আঙ্গুল যে নাড়াবেন, এই হাতটা কিভাবে নেবেন, এর পদ্ধতি দুইটা। একটা বলি, একটা জেনে রাখলেই হবে। একটা হচ্ছে এই যে মধ্যমা আঙ্গুল বললাম, মধ্যমা আঙ্গুলের যে নখ আছে না, এই যে নখ, এই যে নখ, খেয়াল করেন, এই নখ, মধ্যমা আঙ্গুলের এই নখের উপরে এই বৃদ্ধাঙ্গুলি এইভাবে দিতে হবে, খেয়াল করেন। তার আগে এই কনিষ্ঠা এবং অনামিকা এই দুই আঙ্গুল এভাবে ভাঁজ করতে হবে, খেয়াল করেন, এই দুই আঙ্গুল ভাঁজ করতে হবে। ভাঁজ করে মধ্যমা আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলি এইভাবে দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পরে দেখবেন এর ভিতরে একটা গোল বৃত্ত তৈরি হবে, বৃত্ত, গোল আকৃতি, এর ভিতরে একটা গোল আকৃতি তৈরি হয়েছে, দেখেন। এইভাবে হাঁটুর উপরে রেখে আস্তে আস্তে নাড়াতে হবে ফুল টাইম, প্রথম তাশাহুদে এবং দ্বিতীয় তাশাহুদে, ঠিক আছে?